আমরা সকলেই চাই আমাদের আর্থিক শ্রীবৃদ্ধি হোক, উন্নতি হোক এবং আমরা ভালো থাকি, সুস্থ থাকি। এই আর্থিক শ্রীবৃদ্ধি উন্নয়নের জন্য কী করতে হবে? অবশ্যই আপনারা পূর্ব দিকে মাথা করে শয়ন করবেন। পূর্ব দিকে মাথা করে শয়ন করলে তাহলে আর্থিক শ্রীবৃদ্ধি, মন শান্ত থাকবে, ভালো হবে। এবং এর সাথে যদি এক টুকরো কর্পূর লাল কাপড়ে বেঁধে আপনারা মাথার কাছে নিয়ে শোবেন পূর্ণিমা দিন এবং মা লক্ষ্মীকে স্মরণ করবেন, লক্ষ্মী নারায়ণ নাম করে স্মরণ করে সেটি রাখবেন এবং পরের পূর্ণিমাতে সেই কর্পূরটি জ্বালিয়ে দেবেন। একটা গাওয়া ঘি, একটা কর্পূরদানিতে একটু গাওয়া ঘি নেবেন, এক ফোঁটা গাওয়া ঘি, তার সাথে তিনটি লবঙ্গ দিয়ে সেই কর্পূরটা জ্বালিয়ে দিন এবং <coughs> মা লক্ষ্মীর চরণে এটি করবেন এবং সাত পাক মাথার ওপর দিয়ে ঘুরিয়ে নেবেন।